বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান সেন্টমার্টিন দ্বীপকে নিয়ে জনগণের মাঝে একটি ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। সেন্টমার্টিন দ্বীপ থেকে দেখা যায় মিয়ানমারের তিনটি যুদ্ধজাহাজ। যদিও জাহাজগুলো মিয়ানমারের জলসীমায় অবস্থান করছে, তবে রাতের বেলা মিয়ানমারে গোলাগুলির আওয়াজ ও যুদ্ধজাহাজগুলো স্থানীয়দের আতঙ্কের কারণ হয়ে উঠেছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান বলেন, সরকারের নির্দেশনা অনুযায়ী বিজিবি ও কোস্টগার্ড সবকিছু তদারকি করছে, সেনাবাহিনীও প্রস্তুত রয়েছে। পরিস্থিতি অন্যদিকে মোড় নিলে বাংলাদেশ সেনাবাহিনী সমুচিত জবাব দিবে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান আরও বলেন, আমরা সবার সাথে বন্ধুত্বপূর্ণ থাকতে চাই। ডিপ্লোম্যাটিক বর্ডার গার্ড ফেল করলে অবশ্যই সেনাবাহিনী বিষয়টি দেখবে। এখনই সেনাবাহিনী সেখানে গেলে মনে হবে আমরা যুদ্ধ করতে যাচ্ছি।